أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون.
বলো, হে কাফিররা,
لا أعبد ما تعبدون.
তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না,
ولا أنتم عابدون ما أعبد.
এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও,
ولا أنا عابد ما عبدتم.
আর তোমরা যার ইবাদত করছ আমি তার ইবাদতকারী হব না,
ولا أنتم عابدون ما أعبد.
আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী হবে না।
لكم دينكم ولي دين.
তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন।